তোর দিন শেষ। আচ্ছা, তোর বাপের দিন শুরু হোক, তোর বাপরে নিয়া ললিপপ খা বেটা, যা। আমার দিন শুরু আর শেষ তোকে বললে তুই কে বেটা বলার? তুই কে রে বেটা? তোরা তো তাই চাইছিলি আমার দিনটাই বা কোথায় শুরু হয়েছে। আর Shakib খানকে নিয়ে আমি কি বা ভিডিও বানাইছি, কি বা ভাইরাল হয়েছি, কি বা ইনকাম করেছি, এ কথা তুই আমাকে বলতে আসছিস বেটা, ফাজলিল কোথাকার। ভাই আমাকে জয়েন করেন আধার আলো। আমি আজকে লাইভটিতে কাউকে জয়েন করতে চাচ্ছি না, আমি এককভাবে বলে যাচ্ছি, কারণ আমি লাইভটি শেষ করার পরেই প্রায় 50-60টা ইউটিউব চ্যানেল এটাকে ডাউনলোড করে ছাড়বে। তো আমি আজকে সাবলীল ভদ্র মার্জিত ভাষায় বলতে চাই যে আমি একাই লাইভটি করে যাচ্ছি, আর বেশিক্ষণ নেই। সবার আগে ধন্যবাদ জানাবো আমি যারা আজকে আমাদেরকে মিথ্যা ট্যাগ দিয়ে অপবাদ দেওয়ার চেষ্টা করছে তাদেরকে। তারা দুদিনের বৈরাগী, শুক্রবার শুক্রবার 8 দিন হলো। শাকিবিয়ানদের জনক আরিয়ান টোটো সেই অ্যানালগ যুগ থেকে Shakib ভাইয়ের জন্য যা করেছে, করার পর সে শাকিবিয়ান নামের জনককে তারা সম্মান দিতে পারেনি। মানুষ ভুল করলে সংশোধন করে তাকে ফিরিয়ে আনতে হয়, কিন্তু এরা কি করে, যখন কোনো শিক্ষিত সমাজ, এলিট পার্সন, ওভার শিক্ষিতরা Shakib ভাইয়ের পক্ষে কথা বলে, তখন তাদেরকে এরা দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করে নানান রকমের ষড়যন্ত্র এঁকে। ভালো বংশ ভালো মানুষের পরিচয়। Thank you very much Rubel. <laughs> ভাইয়া Shakib খান তো ছোট থেকে অনেক পরিশ্রম করে নায়ক হয়েছে, নাম্বার আমি হই ভাইয়া, তাহলে আমাকে কোথায় আগে দেখা করতে হবে বলেন তো? চেষ্টা চালিয়ে যাও, দেখা হয়ে যাবে। তোমার মনকে কি তোর টোকাইয়ের বাচ্চারে দিন শেষ হয়ে যাবে। বার বলার পরও বিজয় লাইফটা কাটে নাই। কালকে অপুদি যে অপমান করলো, মাথা নষ্ট হয়ে গেছিল আমাদের সবার। আমি জানি না বিজয় এমন করছে কেন, বিজয় কোনো সুবিধা নেওয়ার জন্য করছে নাকি সুবিধা নিচ্ছে, আমারও সেটা বোধগম্য নয়। আমি জানি না, বিজয়ের সঙ্গে কথা বলেই ক্লিয়ার হবো। তুফান ভাইয়ের কি হবে সেটাই কি তুমি নির্ধারণ করবি নাকি? সেটাই তো সাজের মায়া। এই টোকাই আমার দিন শেষ করবে, চিন্তা ভাবনা করতে পারো। আরে সোশ্যাল মিডিয়া আমি কথা বললাম না বললাম তাতে আমার কিচ্ছু যায় আসে না। This is not fact. কথা বলার অনেক মাধ্যম আছে। এক মাস ধরে মেগাস্টার Shakib খানকে নিয়ে কথা বলি না, আমার দিন যাচ্ছে না। ফারজানা কথা বলে না, আমার দিন তার দিন যাচ্ছে না। যাবে, আলবত দিন যাবে আমাদের। হ্যাঁ, Apu বিশ্বাস এবং জয়ের জন্য তাদের ভক্তরাই যথেষ্ট। Absolutely right. যারা যারা Apu বিশ্বাসের সঙ্গে এই এক সপ্তাহে মিথ্যা অপপ্রচার চালানোর চেষ্টা করছিল, তারা প্রত্যেকে Apu বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করে সরি বলেছে এবং তারা স্টপ হয়ে গেছে। এটাই হলো সবচেয়ে সুখবর। তার মানে Apu বিশ্বাস জিতে গেছে।
রামিসা জান্নাত ভালোবাসা বোন, অনেক অনেক thank you, thank you bro, my dear brother Aryan Toto আমার লাইভটি দেখছেন, welcome, thank you দাদা, অনেক অনেক ভালোবাসা দোয়া তোমার জন্য, you are welcome. এবং কাম ব্যাক করো মাস্টার দা সূর্য সেনের মতো, ক্ষুদিরামের মতো একজন বিপ্লবী হয়ে তোমার সেই দেওয়া নাম শাকিবিয়ান নামটাকে তুমি আবার ফিরিয়ে নিয়ে সেই ছাত্রী দামড়ি ঢেমনা ঢেমনিদের উচিত জবাব দিয়ে দাও। আমি সেটাই চাই। আমি সোশ্যাল মিডিয়ায় থাকি আর না থাকি, আমার সাপোর্ট যারা সত্যিকারের রিয়েল ভক্ত মেগাস্টার Shakib খানের ঢালিউড কুইন Apu বিশ্বাসে, তার প্রতি আমার সামাজিক, রাজনৈতিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক সকল প্রকার আইনি সহযোগিতা থাকবে। আধার আলো কিছু কথা বলতে হবে আমার। আধার আলো কিছু কথা বলতে চাই। আধার আলো দেখি, আধার আলো এক বোন কিছু কথা বলতে চাই, তাকে নিয়ে আমি লাইভটি শেষ করছি। বোনদের আবার রাগে যায় অনেক। নরাফাতি তুই কে রে? নরাফাতি এক ছোট ভাই আমাদের। ভাই কেমন আছেন? অঞ্জলি সাথী আপু আমাদের চিত্রনায়িকা অঞ্জলি সাথী আপু আমাদের লাইভটি দেখছেন, মোস্ট welcome আপু, অনেক অনেক ভালোবাসা। তোমার যে লড়াই, তোমার যে সংগ্রাম, সেটাকে আমরা স্যালুট জানাই।
হ্যালো।
আমাদের ইতিমধ্যে আমাদের লাইভটি আমাদের অ্যাক্ট্রেস, মিডিয়ার অনেক সাহসী একজন প্রীতিলতা, এই সময় অপুদিরকে নিয়ে যে উনি বিস্ফোরকমূলক মন্তব্য করেছেন এবং জোরালো প্রতিবাদ করেছেন অন্যায়ের বিরুদ্ধে, সেই জন্য আমি তাকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। এই অগ্নিকন্যাদের জন্য বাংলাদেশ এগিয়ে যাবে। এই অগ্নিকন্যারা যদি জেগে উঠে বাংলাদেশ থেকে পরকীয়া চিরতরে শেষ হয়ে যাবে। স্যালুট অঞ্জলি সাথী আপুকে। তোমরা যারা লাইভটি দেখছো, আমাদের প্রিয় নায়িকা, প্রিয় অ্যাক্ট্রেস অঞ্জলি সাথী আপু আমাদের লাইভে আছেন, দেখছেন, তাকে আপনারা সবাই একটু ইয়ে করেন, সাপোর্ট করবেন। অঞ্জলি সাথী আপুর একটি পেজ আছে, এই পেজটিকে ফলো দিয়ে যারা আমাদের ঢালিউড Apu বিশ্বাসের ভক্ত রয়েছেন তারা সবাই পাশে থাকবেন। উনি রাত 11টা থেকে 11:30 পর্যন্ত লাইভ করেন প্রতিদিন। ওনার এই লাইভকে আপনারা সাপোর্ট করবেন, জয়েন করবেন, কমেন্ট করবেন পজিটিভ। আমার সঙ্গে ভোরের আলো, আধার আলো জয়েন করেছেন, যদি একটু বলতে চাই আমরা তার কাছে কিছু শুনবো এখন, তারপরে বাকি কমেন্ট করবো।
জি।
হ্যাঁ বোন বলো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাবি কেমন আছে ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। তুমি ভালো আছো?
হ্যাঁ, আর আমাদের সুন্দর বাচ্চাগুলো কেমন আছে?
হ্যাঁ ভালো আছে, যেটা বলার ওইটা বলো।
আচ্ছা, এখন একটা লোক এখানে আসছে শাকিবিয়ান হয়ে, সে ফেক আইডি দিয়ে আসছে, নিশ্চয়ই শাকিবিয়ানদের যেই চামচা বা দালাল সে পাঠাইছে। এবং সে বলতেছে যে তুফান মধুমিতায় আয়, তোর খবর আছে। আমি তাকে বলবো তুই মধুমিতার কোন জায়গায় আসবি? তুফান ভাই না, তুফান ভাইয়ের ভক্তরা তোরে যায় পিটাবে। আয়, কোন জায়গায় আসবি বল? তুফান ভাইয়ের বোনেরা তোকে যায় পিটাবে, Apu বিশ্বাসের ভক্তরা তোকে যায় পিটাবে। তুই কোন শাকিবিয়ান? হ্যাঁ, শাকিবিয়ান হইতে আসছিস তোরা? ফাজিল শাকিবিয়ান নাকি ফালতু শাকিবিয়ান নাকি কোন টাইপের শাকিবিয়ান তোরা? খালি ট্যাগ লাগাস, মানে Shakib এখন Shakib ফেমাসে আছে, Shakib খুব বড় অবস্থায় আছে, এই কারণে তোরা খালি কিছু হইলে ট্যাগ লাগাস, আমি শাকিবিয়ান, আমি শাকিবিয়ান। আরে ভাই, শাকিবিয়ান হইতে কত যোগ্যতা লাগে তুই জানোস? তোর কত হিস্ট্রি জানো? শাকিবিয়ান কি কি মানে Shakib খান কি কি করছে, কোন পর্যায় থেকে কোন জায়গা থেকে এই পর্যন্ত আসছে, Shakib খানের কয়টা ছবির নাম তুই বলতে পারবি? Shakib খানের কয়টা ছবির নাম তোরা বলতে পারবি? তোরা বলতে আসিস তুফান ভন্ড, তুফানের সাথে লাগতে আয়। তুফান 2006 সাল থেকে এই পর্যন্ত রিসার্চ করে আসছে, তোরা লাগতে আয় তুফানের সাথে। তোরা বস, টেবিলে বস,
বিজয়, তুমি কল দেওয়ার চেষ্টা করছো, আবার কল দাও। জয়েন হতে চাইলে একটা কমেন্ট করবে।
তোরা টেবিলে বস। আমি ওই সাকিবিয়ানদের বলবো তোরা টেবিলে বস একসাথে, তোরা টেবিলে বসে কথা বল যে কোন ছবির নাম, কোন পরিচালকের নাম তুফান ভাই বলতে পারবে। তোরা বলতে পারবি? তোরা জন্ম হচ্ছে তো শুক্র শুক্র 2 দিন, তুফান ভাই জন্ম কয়দিন? তুফান ভাই রিসার্চ করতে করতে এই পর্যন্ত আসছে। ফাইজলামি মারাস তোরা। শাকিবিয়ান সবাই দেখতেছে আপনার লাইভ, কিন্তু কেউ কমেন্ট করতেছে না। একজনকে লাগাই দিচ্ছে যে ভাই কমেন্ট করেন, আমরা পিছনে আছি, ঠেলা মারবো আমরা। আরে ভাই কত ঠেলা মারবি তোরা,
না মধুমিতা, আমি একাই আসবো, কাউকে নিয়ে আসবো না। যদি কারো বাপের ক্ষমতা থাকে আমাকে ঠেকান, দেখি তারা কত বড়।
কত ঠেলা মারবি তোরা? আয় না, ঠেলা মারতে আয়।
মধুমিতা আমার এরিয়া, ঢাকা শহর আমার এরিয়া, আর আমাকে ঠেকাবা আমি দেখি না।
ঢাকা শহর ভাই, আপনি বসুন্ধরা আসতে বলেন না ওরে, ওরা বসুন্ধরা আসতে বলেন না, দেখি কোন বাল ছিটতে পারে আমাদের।
আমি ঠেকাবো পল্টন, মতিঝিল, মিরপুর, উত্তরা, কোন জায়গায় ঠেকাবো ওরা আমাকে? হ্যাঁ, আমরা দেখি নাই সেন্সর বোর্ডে আহ্বান করলাম, রাত 24 ঘন্টা দুজন সাকিবিয়ান পাই না, একত্রিত হওয়ার।
ভয় দেখায় ওরা, ভয় দেখায় যে ওরা খুব আছে, ওদের হ্যাডাম আছে, আমাদের হ্যাডাম নাই। আমাদের কত লাইন আছে, হ্যাঁ ওরা জানে আমাদের কত লাইন আছে, ওরা জানে আমাদের যে পুলিশের ইয়ে আছে পিছনে, ব্যাকগ্রাউন্ড ব্যাকআপ ইয়ে আছে, সাপোর্ট আছে, ওরা জানে। খালি তুফানটা দেখছে, তুফানের পিছনে যে ব্যাকআপ সাউন্ড দেখে নাই, ব্যাকআপ পাওয়ার দেখছে তুফানের, দেখে নাই।
না না, বলো বলো, তুফান কি ভাসমান ওদের মতো বলো?
ও মনে করে ভাসমান, ও মনে করে ভাসমান। আমি তুফানকে 5 বছর ধরে চিনি, ওরা মনে করে ভাসমান। তুফানের পরিবার নিয়ে কথা বলছে ভাই, আপনারা আমি কমেন্টে আমি দেখছেন, কমেন্টে রিপ্লাই দেবো এখন। এই কমেন্ট না, ওই আপনি যে পোস্ট করছেন ওই কমেন্টে বলছে, হ্যাঁ তুফানের পরিবার দেখে না। আমি বলি এখন তুফানের পরিবার দেখে কিনা। তুফানের মেয়ে ঢাকা ভার্সিটিতে পড়ে, সব সাকিবিয়ান, সব বুবলিবিয়ান সবাই শোন, তুফানের মেয়ে ঢাকা ভার্সিটিতে পড়ে এবং নিজে একটা প্রাইভেট জব করে। হ্যাঁ, তুফানের এই মেয়েকে তুফানের সাপোর্ট দেওয়া লাগে না, তুফানের মেয়ে একাই 100। তারপর তুফানের ছোট মেয়ে 5-এ পড়ে এবং তার ছোট মেয়ে ছোটটা ক্লাস প্লেতে পড়ে, কিন্তু এত ভালো, এত ভদ্র, এত অমায়িক, আমাকে এত এত ভালোবাসে, মানে বলার বাইরে, মানে দেখলে সম্মান কাকে বলে ওদের কাছ থেকে শেখা লাগবে। এবং পর্দা করা, মানে সুন্দরভাবে চলা, গোছায়া চলা, ওর মার কাছ থেকে ওরা শিক্ষা আসছে।
তুফানের ফ্যামিলির সাথে ই করতে পার্থক্য করতে আসিস না। তুফানের ফ্যামিলি খুবই এলিট ফ্যামিলি। তুফান, হ্যাঁ তুফানের কথাবার্তা এমন হইতে পারে, তুফান রাগ হইলে অনেক উল্টা পাল্টা ভাবে কথা বলে, কিন্তু তুফান অশিক্ষিত না, তুফানের ফ্যামিলি অশিক্ষিত না। আর তুফান ভাইয়ের বউ একটা অমায়িক মানুষ, সে এত বছর ধরে সংসার করে আসছে, তুফান ভাইয়ের বউ এত বছর ধরে সংসার করে আসছে, এই পর্যন্ত জামাই থেকে একদিন বাপের বাড়ি যে থাকে নাই। এই যে লাইভ করে তুফান ভাই, পাশ থেকে তুফান ভাই বউ তাকে সাপোর্ট করে, এইটা ওইটা খাবার আগাই দে, তোরা দেখোস না সাপোর্ট না করলে। আর অপুদির কথা বলস, অপুদির সাথে যখন তুফান ভাই কথা বলে তখন তার বউ পাশেই থাকে, অপুদির সাথে তুফান ভাই কথা বলে এবং অপুদির সাথে তুফান ভাইয়ের ওয়াইফও কথা বলে। তোরা শুনে রাখ ভালো কইরা, একটা কথা মিথ্যা না। অনেক কিছু আমার কাছে প্রমাণ আছে, কিন্তু আমি বলি না, বলবো না। তোদেরকে তো প্রমাণ দেখাইতে হবে না। তোরা কি কি মিডিয়া? তোরা কোনো মিডিয়া না।
আচ্ছা থাক, এগুলো ব্যক্তিগত বিষয়ে বলতে নেই। বৃক্ষ তোমার নাম কি, বলে পরিচয়, আমার ফ্যামিলি আমার কাছে কেমন, হ্যাঁ ওটা নিয়ে বলে লাভ নাই।
সেটাই পরেই পরিচয় হবে।
আমার ফ্যামিলি কি না কি, আমি কি,
আরেকটা কথা ভাই, আরেকটা কথা, আমি আরেকটা কথা ক্লিয়ার করবো, একটু ওয়েট করে আমি কথা ক্লিয়ার করবো। কল রেকর্ড নিয়ে ওরা যা শুরু করছে, আমি এখন বলতে বাধ্য হইতেছি, কল রেকর্ডে ওরা যা শুরু করছে আমি এখন ফার্স্টে থেকে এইটা ভাই, এই পিছনের কাহিনীটা আমার বলতে হবে, এটা বলতে দেন। পিছনের এই মানে আপনার কলে কি বলছে সেটা শুনছে, কিন্তু কলে কথা বলে আগে কি হয়েছে সেটা তো কেউ শুনে নাই এবং কেউ জানেও নাই, খালি অন্ধভাবে আন্ধার মতো করে খালি কমেন্ট করা যায় যে তুফানের কল রেকর্ড শুনছে, তুফানের কল, আরে তুফান কি ভুল বলছে? তোরা আগে নিজে চিন্তা কর, তোদের কি বাচ্চা কাচ্চা নাই?
না কল রেকর্ড তো ফেক, এটা ফেক।
তোদের বাচ্চা কাচ্চা, আমি বলতে দেন ভাইয়া, তোদের বাচ্চা কাচ্চাকে যদি কেউ প্রতিবন্ধী বলে, তোদের বাচ্চা কাচ্চাকে নিয়ে যদি কোনো অপমান করে, তখন তোদের কেমন লাগবে? তোদের কেমন লাগবে? তোদের কি শরীর জ্বলবে না, রক্ত উঠবে না, রক্ত গরম হবে না শরীরে? সেইখানে Shakib এর ছেলে জয়, অপুর ছেলে জয়, জয়কে যদি কেউ কিছু বাজে কথা বলে এবং জয়কে নিয়ে যদি কেউ সিন ক্রিয়েট করে, তাহলে সবার কলিজা জ্বলবে, সবার অন্তর জ্বলবে। কারণ 2017 সাল থেকে Apu বিশ্বাসের ভক্ত শুধুমাত্র জয়ের জন্য বাড়ছে। যখন জয়ের কোলে পানি পড়ছে অপুদির, তখন সবার মধ্যে ওই কষ্ট যাচ্ছে। কারণ প্রত্যেকে আমরা নারী, প্রত্যেকে একটা মানবিক মানুষ, যারা মানবিক তাদের প্রত্যেকের দিল নাড়া দিছে।
সঙ্গে আমাদের প্রিয় ভাই, আমাদের সাকিবিয়ানদের ওই সময় 10-12 জন ছিলাম আমরা ওই সময়, অফলাইন অনলাইন, তার মধ্যে অনলাইনে সবসময় থাকতো আরিয়ান টোটো, আমার সেনের ছোট ভাই আরিয়ান টোটো জয়েন করেছেন, welcome. Aryan টোটো জয়েন করার জন্য আবার অনেকেই নানান রকমের প্রোগ্রাম ছড়াই দিবে, তাতে কিছু আসে না।
ছড়াক ছড়াক, আমরা ভুল কিছু বলতেছি না, আমরা ভুল কিছু বলতেছি না।
ওই সাকিবিয়ান নামে আমাদের কিছু আসে না। আরিয়ান টোটো welcome ভাইয়া, শুনতে পাচ্ছ?
Thank you ভাই, আমি শুনতে পাচ্ছি। আমাকে কি শোনা যাচ্ছে?
হ্যাঁ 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 ভাইয়া।
এই তো চালাই যান, চালাই যান। আমি বলবো, আমি পরে বলবো, অনেকক্ষণ যাবত।
আমি আমার কথা একটু ক্লিয়ার করি, আমাকে একটু ক্লিয়ার করতে দিন, কারণ অনেক প্রোপাগান্ডা চলতেছে, অনেক কিছু চলতেছে।
রাইট, আপনি শেষ।
হ্যাঁ, তারা মনে করছে যে কিছুই তুফানের পিছনে, কেউ তুফানি খালি কথা বলবে, তুফানের পিছনে কেউ কথা বলবে না। আমাকে একটু বলতে দেন। এই জয়কে নিয়ে যখন কেউ প্রতিবন্ধী বলবে, এই জয়কে জাস্ট এতগুলো ছবি তুলছো তোমরা, তখন তো আমরা কিছু বলি নাই। জাস্ট Shakib খান একটা জয়ের ছবি দিচ্ছে স্টোরিতে, তখন যদি Bubly এর মাসি এসে যদি Shakib খানের সাথে বাজে রিয়াক্ট করে, Shakib খান যখন চুপ থাকে, তখন এই কথাটা শোনার পর প্রত্যেকের মাথায় রক্ত উঠবে না?
হ্যাঁ আচ্ছা, কৃষি তোমার মাথা হট হয়ে গেছে, আমি ওই টপিকে বাদ যেতে চাই না।
আর সে বাবা
দেখো তোমার নাম কি, ফলে পরিচয় সময় সব ক্লিয়ার করে দিবে। এফ এফ ফারজানা একজন অগ্নিকন্যা, এফ এফ ফারজানার মতো ডাইহার্ড ফ্যান Shakib খানের জীবনে আর কোনোদিন জুটবে না। আর এফ এস ফারজানা Shakib ভাইয়ের সঙ্গে সুসম্পর্ক এখনো আছে, আগামী দিনও থাকবে। আমার যেমন 20 বছরের পথ চলা, আমার চলার পথের প্রধান সাক্ষী এখানে আরিয়ান, আরিয়ান আছে, শিমুলটাও জানে। তো এই বিষয়ে আমাদের Shakib ভাইয়ের প্রতি ভালোবাসার কোনো কমতি নেই, আজীবন থাকবে, সবসময় তার পাশে আমরা আছি। হয়তোবা কিন্তু ছাত্রীর কারণে আমরা চুপ আছি, ছাত্রীদেরকে জায়গা ছেড়ে দিচ্ছি, দেখি তারা Shakib ভাইকে কত উপরে নিয়ে যায় আর কত নিচে নামায় সে অপেক্ষায়। তবে Shakib ভাইয়ের কোনো দুর্দিনে আমরা বসে থাকবো না, সময় হলে আমরা গামছা বাঁধে মাঠে নামবো, যেটা দেখিয়ে দিয়েছিলাম সেন্সর বোর্ডের সময়। অতএব এগুলো ব্যক্তিগত, কে আক্রমণ করলো, আমাকে কি করলো না করলো, কে কি বললো, এসব কিছু যা আসে না। আর this is of power, এ পর্যন্ত সোশ্যাল মিডিয়া আমি যা আছি আরিয়া সেটা বুঝবে, তোমরা হয়তো বুঝবে না যে আমার কোনো ফেসবুক পেজ মনিটাইজ নাই, আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ নাই। শখের বসে আমি আমার প্রিয় স্টারদেরকে নিয়ে কথা বলি, তার মানে কি এটা ভালোবাসার জায়গা থেকে কথা বলি। এখানে নো ভিউ ব্যবসা, নো কামাই। আমার মতো 10-15টা কোনো চ্যানেল নাই, একটাই একটা আইডি, একটাই তুফান, একসাথেই চলে। এ পর্যন্ত 17 নম্বর পেজ চলছে, এবং এই পেজও আমাকে ভারত থেকে কপিরাইট পাঠানো হয়েছে। কত বড় সাহস তাদের, ভারত থেকে শাসন।
কত কিছু বলবে, কত কিছু বলবে, শুনে যান।
এই হলো একটি বিষয়।